হ্যাঁ, আমাদের কচুয়া বোয়ালমারী হাই স্কুলে দুজন শিক্ষক এবং একজন গ্রুপ ডি স্টাফ।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বিদ্যালয়ে চলছে ইউনিট টেস্ট, আর এরই মধ্যেই এসএসসি 2016 সালের প্যানেলের বাতিল লিস্টের নাম রয়েছে বিদ্যালয়ের দুই শিক্ষকের এবং এক ডি গ্রুপ স্টাফের। এমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের কচুয়া বোয়ালমারী হাই স্কুলে। কচুয়া বোয়ালমারী হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বলেন, বর্তমানে আমাদের স্কুলের ইউনিট টেস্ট চলছে, আর এরই মধ্যে জানতে পারলাম দুজন শিক্ষক সহ একজন গ্রুপ ডি স্টাফের চাকরির বাতিলের লিস্টে নাম রয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে খুব সমস্যার মধ্যে পড়তে হবে আমাদের, তাই খুব শীঘ্রই যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া চালু করে ফিরিয়ে দেওয়া হোক আমাদের স্টাফদের। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার টেলিফোনে আরও জানালেন, ওই শিক্ষকরা ছাত্রছাত্রীদের মধ্যে এতটাই গ্রহণযোগ্যতা অর্জন করেছিল যে নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা ওই দুই শিক্ষকের জন্য কান্নাকাটি করছে। তাই বিষয়টি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
নমস্কার স্যার, বলছি 2016 সালের এসএসসির যে প্যানেলটা বাতিল হলো, আমাদের বিদ্যালয়ের কি কেউ রয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের কচুয়া বোয়ালমারী হাই স্কুলে দুজন শিক্ষক এবং একজন গ্রুপ ডি স্টাফ, এরা ওই প্যানেল থেকে এসেছিলেন। ওনারা গতকাল অবধি কাজ করেছেন, কিন্তু সর্বোচ্চ আদালতের নির্দেশে ওনারা আজকে থেকে আসেননি স্কুলে।
বলছিলাম স্যার, এই যে এখন যে চলতি পঠন পাঠন চলছে, সামনে পরীক্ষাও আছে, এক্সাম আছে, মানে পঠন পাঠনের ক্ষেত্রে কতটা অসুবিধায় পড়তে হবে?
হ্যাঁ, আমাদের তো ওদের এই মাস্টারমশাইদের তো হল ডিউটি দেওয়া ছিল, মানে আমাদের আজকে থেকেই প্রথম ইউনিট টেস্ট শুরু হয়েছে এবং আজকে থেকে হল ডিউটি ছিল ওদের।
আচ্ছা আচ্ছা
বাধ্য হয়ে আমরা অন্য টিচারকে দিয়ে মানে দুবেলা ডিউটি করাচ্ছি, বাড়তি ডিউটি করাচ্ছি। প্রাথমিক ধাক্কা তো আমাদের স্কুলে পড়েছে সবার আগে।
আচ্ছা,
এমনিতেই টিচার কম আমাদের, একটা উচ্চ মাধ্যমিক স্কুল, মাত্র আমাদের 20 জন আমরা পার্মানেন্ট স্টাফ আর 4 জন প্যারা টিচার। এই দিয়ে তো হায়ার সেকেন্ডারি স্কুল চলে না। সেখানটায় তার মধ্যে যদি আবার 3 জন স্টাফ, এখানে কি বলবো এটাকে, তো এরা অ্যাবসেন্ট হয়ে গেল আর কি।
মানে এই চলিত সেশনে কতটা অসুবিধায় পড়তে হবে আপনাদের,
হ্যাঁ, আমাদের ওদের তো ওই মাস্টারমশাই দুজনের রুটিন আছে, ক্লাস 10 অবধি পড়ান ওনারা। ফলে বিভিন্ন মানে একজন ফিজিক্সের মাস্টারমশাই, তার 9-10-এর পুরো ক্লাস আছে, 8-এর ম্যাথ আছে তার। আর ইংরেজি মাস্টারমশাই তারও 3টি ইউনিট পুরো আছে, প্লাস আরও কিছু বাড়তি ক্লাস আছে, প্রায় 23-24টা করে ক্লাস নিতে হয়। এই 24 24 48টি ক্লাস আমাদের গ্যাপ হয়ে গেল। নতুন করে আমাদের রুটিন আবার বানাতে হবে।
মানে কী করে চলবে পরবর্তী ধাপে?
এখন পরের কথা তো পরেই বলবে, তবে আপাতত চলতে গেলে আমাদেরকে এখন ওই ওই ওদের দুজনের ক্লাসটা বাকিদের মধ্যে ভাগ করে দিতে হবে, দিয়ে মোটামুটি আমাদের এই বছর চলতে হবে। তারপরে পরের বছর তো পরে কী হবে সেটা ভবিষ্যৎ বলতে পারবে।
বলছিলাম, ইউনিট টেস্ট কি খুব তাড়াতাড়ি শুরু হচ্ছিল?
না, ইউনিট টেস্টের নিয়মই আছে, নির্দেশই আছে, ওটা 12ই এপ্রিলের মধ্যে শেষ করতে হবে।
আচ্ছা।
সেই হিসেবে আমরা 4 তারিখে শুরু করেছি।
মানে 4 থেকে অলরেডি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, 4 থেকে শুরু, আজকে থেকে শুরু হয়ে গেছে অলরেডি।
শুরু হয়ে গেছে।
এটা আমরা আর 2 দিন আগেই করতে পারতাম, কিন্তু আমাদের এক বিদ্যালয়ের এক শিক্ষক জয়চাঁদ মৈত্র মহাশয় রিটায়ার করেছেন 31শে মার্চ।
আচ্ছা।
ওনার ফেয়ারওয়েলটা আমরা 2 তারিখ করেছি, 1 তারিখ বন্ধ ছিল, যার জন্য আমাদের পরীক্ষাটা একদিন পিছিয়ে গেল।
আচ্ছা।
আজকে শুরু করেছি আমরা। যাই হোক, দুজন টিচারের অনুপস্থিতি আমাদেরকে যে চাপটা তৈরি হবে, সে চাপটা বাকি টিচারদের নিতে হচ্ছে আপাতত, কিন্তু এটা এইভাবে চলে না, স্কুল চালানো খুব অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, সেটা আচ্ছা।
বিশেষ করে নতুন টিচার আমাদের দরকার, সে তো তার প্রশ্নই নাই।
আচ্ছা।
এবার যারা এক্সিস্টিং আছে তার থেকে যদি সরে যায়, স্কুলের পক্ষে ক্ষতিকর এটা।
আচ্ছা। মানে এই মুহূর্তে একটা মানে ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব ওনারা যদি তাড়াতাড়ি আসতে পারে বা অন্য স্টাফ আমাদের দিলেই হলো।
আচ্ছা।
আমাদের স্কুল চালানোর জন্য কমপক্ষে 28 থেকে 30 জন টিচার দরকার,
আচ্ছা, কতজন রয়েছে স্যার?
সেখানে মাত্র আমরা 20 জন ছিলাম, তার দুজন আবার নেই, তাহলে 18 জন হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
এই অবস্থা আমাদের স্কুল চালানো সত্যি অসুবিধা হচ্ছে।
মানে স্কুল চালানোর ক্ষেত্রে খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে।
প্রতিদিনের ক্লাস চালানো প্লাস আরও যে কর্মকাণ্ড, রেজাল্ট, প্রশ্ন করা, খাতা দেখা। মানে ফিজিক্সের মাস্টারমশাই তো একজনই ফিজিক্সের টিচার ছিলেন, তার প্রশ্ন কে করবে এখন?
আচ্ছা
এবার সে একজন, যে কেউ একজন প্রশ্ন করে দিবেন, কিন্তু সেই প্রশ্নের মান তো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা।
ফলে স্কুলের সাবজেক্ট টিচার না থাকলে স্কুলের যে নাজেহাল অবস্থা হয়, এ তো সবাই জানি আমরা, যারা প্র্যাকটিক্যালি যারা রুট লেভেলে কাজ করি।
আচ্ছা।
আর উপরে যারা কর্তারা আছেন তারা হয়তো জানি না কীভাবে চিন্তা ভাবনা করেন, আমাদের কিন্তু খুব অসুবিধা হয় সাবজেক্ট টিচার না থাকলে।
আচ্ছা আচ্ছা।
যেমন ইতিহাসের শিক্ষক আমাদের নাই, আমি এই দায়িত্বে আছি, প্লাস আমি 9, 10, 11, 12 এই 4টা ক্লাস দেখতে হয় আমাকে। 9টা একজনকে দিয়েছি, 10, 11, 12-এর মতো গুরুত্বপূর্ণ ক্লাস, 10-এর দুটো সেকশান, 11-এ একটা সেকশান, 12 একটা সেকশান, এই 4টে ইউনিট আমাকে দেখতে হয়।
আচ্ছা
এদের প্রত্যেকটির জন্য কোশ্চেন করা, খাতা দেখা, প্রজেক্ট নেওয়া, প্রতিদিনের ক্লাস, কী করে সম্ভব?
আর সেই মধ্যে
সুতরাং আবার আমার সামনে আমার নভেম্বরের রিটায়ারমেন্ট, আমি তারপরে হ্যাঁ, তারপরে যেটা চলে চলবে আর কি করবো, করার তো নেই।
আচ্ছা, রিটায়ারমেন্ট নভেম্বরে রয়েছে না? আচ্ছা আচ্ছা
বিদ্যালয়ে শিক্ষকের অভাবে ধুকছে, অনেক স্কুলেই ধুকছে।
আচ্ছা। বলছিলাম, কী নাম স্যার, পরিচয়টা একটু যদি দেবেন।
হ্যাঁ, আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
ধন্যবাদ স্যার।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।